মাহি, তোমাকে প্রথম দেখাতেই আমার মনে ধরে গেছে, কিন্তু তোমার দুষ্কর্মের জন্য মনের মধ্যে তোমাকে নিয়ে একটা ঘৃণা কাজ করছে। না হয় তোমায় কখনোই ফিরিয়ে দিতাম না। আর আমি না তোমাকে কেউই ফিরিয়ে দিবে না, কারণ তোমার মতো সুন্দরী মেয়েকে যে ঠুকরাবে সে নেহায়েত বোকামি করবে।
আকাশ বাসায় চলে যায়। একটু পর বাড়ির মালিক এসে বাড়ি ভাড়া ফ্রি করে দেয়, কারণ আকাশকে চেনে না এখন শহরে এমন কোনো লোক নাই। অন্তত না চিনলেও তার নাম সবার ধারে ধারে পৌঁছে গেছে। বাসায় গিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নেয়। বিকালবেলা ঘুম থেকে উঠে আসিফকে ফোন দেয়, কিন্তু আসিফ ফোন রিসিভ করে না। তাই নাসিফাকে ফোন দেয় আসিফের কি হয়েছে তা জানতে।
দেখ আকাশ, আমরা তোর আসল পরিচয় জানতাম না। যখন থেকে জানতে পেরেছি তখন থেকে মনের মধ্যে একটা ভয় কাজ করে। তোর সাথে চলাফেরা করলে যদি কখনো কোনো ভুল হয় তাহলে তো তুই আমাদের খবর করে ছেড়ে দিবি। সে ভয়ে আসিফ আর আমি আজ কলেজে যাইনি।
আরে নাফিসা, তুই কি পাগল হয়ে গেছিস? আর আমাকে কি তোর মাহির মতো ঐরূপ মনে হয়? শোন, আমি আমার মতো, অন্যের মতো আমাকে মনে করিস না। আমার যদি পাওয়ার দেখাতেই হতো তাহলে অনেক আগে দেখাতাম, কিন্তু আমার কাছে এই সব থেকে বন্ধুত্ব অনেক ঊর্ধ্বে।
ক্ষমা করিস রে, আমরা আরো কত কি ভেবে নিয়েছি।
তো চল কোথা থেকে ঘুরে আসি, আসিফকে ফোন দে।
আচ্ছা ওয়েট, আমি ওরে বলতেছি, ওর অন্য একটা নাম্বার আছে।
তারপর তিনজন প্ল্যান করে ঘুরতে বের হয়েছি। একটা পার্কে বসে আছি তিনজনে। হঠাৎ দূরে একটা জায়গায় নজর পড়ল, একটা ছেলেকে কয়েকজন মিলে বেধড়ম ভাবে মারতেছে। ছেলেটা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে, কিন্তু কেউ সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছে না। সবাই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কি করব বুঝে উঠতে পারতেছি না। ছেলেটাকে বাঁচাতে যাব না এখানে বসে থাকবো? না, ছেলেটাকে বাঁচানো প্রয়োজন। আসিফ তোরা থাক, আমি দেখছি কি হয়েছে।
আচ্ছা, কিন্তু দোস্ত ভেজাল করিস না।
আচ্ছা। তারপর সেখানে গিয়ে জিজ্ঞাসা করলাম, এই তোমরা ছেলেটাকে এইভাবে মারতেছো কেন? ছেলেগুলো থেকে একজন বলল,
এই তোর কেন লাগে রে? এখানে এতগুলো মানুষ থাকতে কেউ কোনো কথা বলতেছে না, তুই কেন প্যাঁ প্যাঁ করতেছিস? যা গিয়ে নিজের কাজ কর।
না গেলে কি করবি? ছেলে একটা আমার কাছে এসে কোমর থেকে মেশিন একটা বের করে কপালে ধরে।
এই বেশি জবান এসে গেছে মনে হয়, সোজা বাংলা কথা কানে যায় না।
শোন, এইসব মেশিন নিয়ে ছেলে খেলা বহু পুরনো। আকাশ মাহমুদ এইসব নিয়ে এক যুগ আগে খেলা ছেড়ে দিছে। আমার নাম শুনতেই ছেলেটা সাথে সাথে আমার পায়ে পড়ে যায়। বাকি দুই তিনজন যারা আছে ওর সাথে সবাই তো অবাক।
কি রে, ওর কি হলো? ছেলেটাকে মারতে গিয়ে ওর পায়ে পড়ে গেল কেন? আকাশ ভাই, আমাদের ক্ষমা করে দেন, আমরা ভুল করে ফেলেছি। ভাই, আমরা এমন ভুল আর কোনোদিন করব না।
ক্ষমা আমার কাছে না, ওর কাছে গিয়ে চাও, যাকে তোমরা সবাই মিলে এত সময় ধরে মারলে।
আচ্ছা ভাই।
ছেলেগুলোকে মিলমিশ করে দিয়ে সেখান থেকে চলে এলাম।
বাহ আকাশ, তুই তো খুব ভালো একজন মানুষ। আসলে আমরা তোর আসল পরিচয় জানার পর তোকে যেই রূপটা ভেবেছিলাম তার চেয়ে পুরোটাই ভিন্ন তুই। আসলে দুনিয়াতে ভালো মানুষ আছে রে।
আসিফ, একটু বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, সরি।
আচ্ছা, তোদের তো একটা কথা বলতেই ভুলে গেছি। মাহিয়াস আমাকে প্রপোজ করেছে। দুজনেই ভূত দেখার মতো আমার চেহারার দিকে হা করে আছে। কি রে, কি হয়েছে রে?
শোন আকাশ, ওই মেয়ের সাথে এইসব একদম জড়াবি না, ওই মেয়ে আস্ত একটা ডাইনি।
আরে পাগল নাকি, ওর সাথে আমি এইসবে জড়াবো?
তবে মেয়েটা কিন্তু সেই রকমের সুন্দর রে।
তাহলে তুই গিয়ে ওর গলায় ঝুলে পড় না।
সেদিনের মতো আড্ডা দিয়ে বাসায় চলে আসলাম। রাতে খাবার খেয়ে বিছানায় শুয়ে আছি। এমন সময় ইয়াসিনের ফোন। ফোন রিসিভ করে, হ্যাঁ কি রে?
ভাই, দুবাইয়ের মাফিয়ারা যে আছে আলিবাবা, তার নজর নাকি আমাদের দেশের উপরে। গোপন সূত্রে জানতে পারলাম সে নাকি আর কিছুদিনের মধ্যে আমাদের দেশটা নিজের কবজে করে নিবে। তার আসল উদ্দেশ্য আমাদের দেশকে নিজের কবজে করে নিয়ে সন্ত্রাস আর জঙ্গিবাদ তৈরি করবে। আর ইতিমধ্যে সে নাকি তার বিশেষ একটা টিম বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, যারা নাকি তাদের কাজকর্মে নিযুক্ত হয়ে গেছে, দেশের তথ্য কালেক্ট করছে তারা।
কি বলিস কি? আচ্ছা দাঁড়া, আমি দেখছি কার এত বড় সাহস আমার দেশের উপরে নজর দেয়, আমার দেশকে সন্ত্রাস আর জঙ্গিবাদ দিয়ে পরিপূর্ণ করতে চাই।
হ্যাঁ আকাশ ভাই, বলুন, কিভাবে স্মরণ করলেন আমাকে?
ভাই, স্মরণ সর্বদাই করি, কিন্তু কাজে কর্মে এতটা ব্যস্ত থাকি যে কথা বলা হয়ে ওঠে না।
এটা কোনো কথা না। তো বলো, আমাকে কেন স্মরণ করলে?
ভাই, দুবাইয়ের ডন আলিবাবার নজরে নাকি আমার দেশের উপর। ওকে বোঝান, না হয়তো আমার দেশের উপরে কুনজর দিবে, তো ওর মস্তক আমি শরীর থেকে আলাদা করে ফেলবো।
আকাশ ভাই, ওই কামিনীটা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলেছে। ওর সাথে আমার এখন আর সম্পর্ক নাই। কিন্তু ওই শয়তানের নজর আমি তোমার দেশের উপর পড়তে দিব না। তোমার যেই সাহায্য লাগবে আমাকে বলবে।
আচ্ছা ভাই, তারপর কথা বলে রেখে দেয়। কিন্তু তাও কেন যেন মাথা কাজ করছে না। খালি একটা জিনিসই মাথায় ঘুরতেছে, ওর যে দলটা দেশে আসছে তারা যেন তথ্য নিয়ে দেশে ফিরতে না পারে।
আকাশ একটা প্ল্যান বানায় কিভাবে ওদেরকে ধরবে। পরের দিন সকালে উঠে রীতিমতো কলেজে যায়। নাসিফা, আসিফ ওরা আজ আগেই এসে পড়েছে। এমন সময় হঠাৎ কোথা থেকে জানি মাহি এসে আকাশকে পিছন থেকে জড়িয়ে ধরে। আকাশে তো মাথায় রাগ উঠে যায়। আকাশ মাহিকে সামনে ঘুরিয়ে ওর গালের মধ্যে কয়েকটা থাপ্পড় বসিয়ে দেয়।
মাহি তো বেকুবের মতো হা হয়ে আছে আকাশের থাপ্পড় খেয়ে। নাসিবা আর আর আসিফের চোখ বড় বড় হয়ে আছে আকাশের দিকে তাকিয়ে। কি করলো আকাশ এটা?
এই মেয়ে, গতকাল মানা করেছি না আমি তোর সাথে রিলেশনে জড়াতে চাই না, তাও তুই কোন সাহসে আজ এসে আমায় জড়িয়ে ধরলি?
আমি তো তোমায় ভালোবাসি, তাই জড়িয়ে ধরেছি আর কি।
রাখ তোর ভালোবাসা, তোর মতো মেয়েকে কে ভালোবাসতে যাবে? সামনে থেকে দূর হ আমার। আজ তো খালি থাপ্পড় দিলাম, পরের বার এমন ধরনের কিছু করলে সোজা গালের দাঁত সবগুলো ফেলাই দিব।
তাই করো, তোমার যা করতে মন চায় আমার সাথে করো, কিন্তু প্লিজ আমায় ফিরিয়ে দিও না। কাল সারা রাত ঘুমোতে পারিনি, খালি তোমার কথা মনে পড়েছে।
দেখ মাহি, এটাই শেষবার, এরপর কিন্তু এমন কিছু করলে সত্যি খারাপ হবে। এই নাফিসা, তোরা চল তো, বলে ওদেরকে নিয়ে ক্লাসে চলে যাই।
কত বড় সাহস ব্যাটা, তুই আমাকে মারলি, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।
এমন সময় মাহির ফোনে একটা ফোন আসে। মাহি ফোনের দিকে তাকিয়ে তো বড় বড় চোখ করতে থাকে, তাও ভয়ে ভয়ে ফোনটা রিসিভ করে। অপর পাশ থেকে মাহিকে বলে,
কাজ কত দূর এগিয়েছে?
আর কয়েকটা দিন সময় লাগবে, ব্যাটাকে কোনোভাবেই লাইনে আনতে পারছি না।
আমি জানতাম তোমাকে দিয়ে কাজ হবে না, তোমার মতো মেয়ে এসব কাজের যোগ্য নয়। এখন যদি বস ফোন দেয় আমি কি জবাব দেব? তোমার উপর ভরসা করে আমার ঠিক হয়নি।
বস প্লিজ আর কয়েকটা দিন সময় দিন আমায়, আমার উপরে বিশ্বাস রাখেন, আমি যে করেই হোক ওকে নিজের কবজে এনে ওর অস্তিত্ব মুছে দিব।
আমাদের কাছে সময় আছে আর একুশ দিন, মানে তিন সপ্তাহ। একুশ দিন পর আমরা আমাদের কাছে ইন্তেজাম দেব। তার আগে যা করা করতে হবে, না হয় তুমি জীবনে তরে প্রাণ হারাবে।
না না বস, এর আগেই কাজ হয়ে যাবে। আকাশ তো বলল নেক্সট টাইম এমন কিছু করলে সে আমাকে খবর করে ছাড়বে। কিভাবে কি করব আমার মাথায় তো কাজই করছে না।
আকাশ ক্লাসে গিয়ে বসে আছে। একটু পর স্যার আসে আর লেকচার শুরু করে। আকাশ লক্ষ্য করে ওর ফোনটা বাজছে, কিন্তু স্যার থাকায় সে ফোনটা পিক করতে পারছে না, চুপচাপ বসে আছে। স্যার লেকচার দিয়ে চলে যাওয়ার পর সে পকেট থেকে ফোন বের করে দেখে ইয়াসিন ফোন করেছিস। সে একটা মেসেজও পাঠিয়েছে। মেসেজটা চেক করে দেখে,
ভাই, ওরা সত্তর জনের একটা টিম নিয়ে বাংলাদেশে এসেছে, যার মধ্যে সতেরো জন মেয়ে আর বাকি তিপ্পান্ন জন ছেলে। আর তারা শহরে আলাদা আলাদা স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের থেকে একজনের সন্ধান পেয়ে গেছি।
ইয়াসিন, এখনই এই জায়গায় আয়, একটা ঠিকানা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই।
জাসুসটাকে তুলে নিয়েছিস?
না ভাই, ওর পিছনে লোক লাগিয়ে রেখেছি, ওর দ্বারাই বাকি আরও দু একজনকে যদি ধরতে পারি।
হ্যাঁ গুড। শোন, রাতের মধ্যে তুলে নিবি ওকে। আর এই পুরো ঘটনাটা টিমের কাউকে শেয়ার করবি না যে আলিবাবা দেশে হামলা করবে।
আচ্ছা ভাই।
সমস্যা নাই, ছেলেপেলে রেডি আছে। ওই আলিবাবার বাচ্চা দেশের মাটিতে পা দিতে পারবে না, এমন নাজেহাল অবস্থা করবো ওর।
আকাশ তারপর বাসায় চলে যায়। রাতের বেলায় ইয়াসিন সত্তর জন জাসুস থেকে একটাকে তুলে নিয়ে আসে, যেটার ইনফরমেশন ওদের কাছে আছে। ওকে ধরে এনে রুমে বন্দি করে রেখেছে। ইয়াসিন শুরুতে ভালোই ভালোই বলে বাকি সাথীদের নাম বলতে, কিন্তু সে কোনো মতেই স্বীকার করে না। ইয়াসিন থার্ড ডিগ্রি দেয়, তাতেও মুখ খুলে না। ইয়াসিন আকাশকে ফোন দিয়ে বলে,
ভাই, এত চেষ্টা চালাচ্ছি, সে মুখ খুলতেই রাজি না।
আচ্ছা তোরা থাক, আমি আসতেছি। একটা কাজ কর, গরম পানি কর আর মরিচের গুঁড়ো রেডি করে রাখ।
ভাই, সব রেডি।
বাকি সাথীদের নাম বল।
তোরা যাই করিস না কেন আমার মুখ থেকে নাম বের করতে পারবি না। এত টর্চার করে তোর নাম বের করতে পারলে না, ধরে নে আর পারবি না। মারতে মারতে মেরে ফেললেও পারবি না।
এখনো কি টর্চার করেছি? সবে তো মাত্র শুরু। ইয়াসিন গরম পানি নিয়ে আয় তো, আর সাথে যা রাখতে বলেছি সেটাও নিয়ে আয়। ওর শরীর থেকে সমস্ত কাপড় চোপড় খুলে ফেল আর মুখের মধ্যে একটা কাপড় গুঁজে দে।